আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন।
যদিও
ফেসবুকে আমার একটা পেজ আছে, বাট আমি ইউটিউবে একদমই নতুন। আজকে চলে আসলাম আপনাদের সবার সাথে পরিচিত হতে। প্রথম প্রথম যে কোনো জিনিসই সবার কাছে অনেক বেশি কঠিন লাগে, পরে আস্তে আস্তে সহজ হয়ে যায়। অনেক শখ করে একটা পেজ খুলেছিলাম ফেসবুকে অনেক বছর আগে, তারপর আস্তে আস্তে করে একটু একটু করে এগিয়ে নিয়ে যাই সেই পেজটা।
অনেক
অনেক বাধা, অনেক সুখ, অনেক দুঃখ মিলিয়ে একটা পেজ আমরা তৈরি করে থাকি। আমরা চাই একটা জিনিস করেই যেন ওই জিনিসটা থেকে আমরা সফলতা অর্জন করতে পারি, কিন্তু এটা কখনোই সম্ভব না।
যেহেতু
আমি একটা পেজে আগে কাজ করেছি, আমি জানি একটা পেজ বা একটা ইউটিউব চ্যানেল চালানোটা ঠিক কতটা কষ্টকর। আমি এখানে আমার টুকটাক রেগুলার ভিডিওগুলো শেয়ার করব, ডেইলি ভ্লগ, কুকিং, রান্নাবান্না, খাওয়া দাওয়া, এই টাইপের আমার লাইফ স্টাইলগুলো সবকিছু এখানে শেয়ার হবে।
কুকিং, আমি
যেহেতু একদমই নতুন, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন।
Tumpa
and Taffif vlog নামে আমার একটা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন আমার ওই পেজটা থেকে। আমরা মেয়েরা যারা সারাদিন ঘরে বসে থাকি, আমাদের যাদের কাজ বাচ্চা কাচ্চা সামলানো, ঘর সামলানো, পাশাপাশি ঘরে বসে আমরা কিন্তু চাইলেই কিছু করতে পারি।
তার তার
জন্য যদিও খুব বেশি কোনো কিছু প্রয়োজন নেই, আমাদের হাতে থাকা একটা মোবাইল ফোন দিয়েই কিন্তু আমরা এই প্ল্যাটফর্মে কাজ করতে পারি।
যাই হোক,
আমি ঢাকা থেকে, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে।
আমি
আমি জানি কোনো দিন একদিনে কোনো কিছু হয় না, তিল তিল করে একটা জিনিসকে গড়ে তুলতে হয়।
আমিও
চেষ্টা করব একটু একটু করে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আর
সেটা শুধু সম্ভব হবে আপনাদের ভালোবাসা আর সাপোর্ট থাকলে।
যেহেতু
তো এই প্ল্যাটফর্মে নতুন কাজ করব, আমি অনেক কিছু ভুল করে ফেলবো, আপনারা চাইলে কিন্তু আমাকে শুধরে দিতে পারেন।
তবে
আপনাদের সাথে চেষ্টা করব রেগুলার হওয়ার।
আর
আমাদের প্রতিটা গৃহিণীর ভিতরে কিন্তু অনেক রকম প্রতিভা লুকিয়ে থাকে, এটা আমরা কখনোই বাইরে গিয়ে প্রকাশ করতে পারি না।
যেটা তবে
আমি মনে করি আমরা যে যেটাতে পারদর্শী, আমরা কিন্তু সেই জিনিসটা নিয়েই এই ধরনের প্ল্যাটফর্মগুলোতে কাজ করতে পারি।
আমার
আমার মনে হয় তবে আমাদের দ্রুত এগিয়ে যাওয়া সম্ভব হবে।
এটা যেহেতু
তো আমার ফার্স্ট ভিডিও, তাই বেশি কথা বলতে পারলাম না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।